আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য রেডিমেড ড্রেস নিয়ে, যেখানে রেডিমেড থ্রি পিস আছে, নায়রা কাট আছে, তারপরে হচ্ছে গাউন আছে। তো আমরা এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু মানে খুবই হিট কালেকশন। আজকে নায়রা কাটের ওখানে কয়েকটা ডিজাইন কিন্তু দেখাবো। সো প্রথমে এটা দেখাচ্ছি, এটা নতুন আসছে। নতুন বলতে এটা একদম মানে 2024-এর লেটেস্ট ডিজাইন এবং কালার হবে 6টা।
কালার থাকবে টোটাল 6টা,
এটা হচ্ছে শিফন জর্জেটের উপরে খুব সুন্দর করে কিন্তু বডিতে সিলভার জরি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করে এবং মাল্টি কালারের একটা কাজ আছে, দেখতে পাচ্ছেন। সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওনাটা কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1550 টাকা থাকবে আপু,
1550। কালার দেখাবো। এটা একটা আছে খুব সুন্দর লাইট ইয়েলো কালার। প্রাইসটা পড়বে এটা
মাত্র 1550। এগুলো মার্কেটে কিন্তু এখনো 1650 বিক্রি হয়, আমরা সবচেয়ে কমে দিচ্ছি।
1550। ওকে, মাত্র 1550-এ।
জি,
আরও কালার হবে। এই যে এটা একটা আছে রেড কালার, দেখুন 6টা কালার হবে এই ড্রেসটার টোটাল। রেড কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে এটা 1550,
মাত্র 1550। সাইজ হবে 38 থেকে 44,
38 থেকে 44। এটা একটা কালার আছে যেটা হচ্ছে আপনার ব্লু, প্রাইস একই
1550 টাকা,
1550। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আরেকটা কালার হবে যেটা হচ্ছে আপনার হোয়াইট। এই যে হোয়াইটের মধ্যে মাল্টি কালারের কাজ করা। এখন যেহেতু একটা ওয়েডিং সিজন, দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট কালেকশন। দামটা কি 1550।
মাত্র 1550 টাকা থাকবে,
আচ্ছা, এটা লাস্ট কালার যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটাও খুব গর্জিয়াস লাগছে, অল ওভার কাজ করা। প্রাইসটা একই থাকবে 1550, সাথে ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা।
1550। এছাড়া হোলসেল পারপাসে নিলে আপু দামটা কিন্তু ভিন্ন থাকবে।
ওকে, হোলসেল পারপাসে নিলে প্রাইসটা ভিন্ন হবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পুরো ড্রেসটা কাজ করা। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর এবং এটাও কালারফুল কাজ করা। কাজের ফিনিশিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। নিচে সালোয়ারের নিচেও কাজ থাকবে এবং ওড়নাটাও কাজ করা। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকবে আপু মাত্র 1450,
1450। কালার দেখাবো, হোয়াইট কালার, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার। নায়রা কাটের মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আসছে এখানে। এটার সাথে আপনারা সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে।
1450 টাকা। এটার সাইজ থাকবে আপু 3টা,
হ্যাঁ, স্টুডেন্ট বাজেটে রেডিমেড ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালার, দামটা একই থাকছে 1450।
1450
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1450।
50 টাকা,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা, যেটা হচ্ছে স্টুডেন্ট বাজেটে হচ্ছে আরেকটা সুন্দর পার্টিয়ার ড্রেস, যেটা অনেক বেশি ডিমান্ড। এটা হচ্ছে রেডের মধ্যে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, ফুল ড্রেসে হাতার সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটাও খুব গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাই?
1450 টাকা আপু,
1450। রেড কালার আছে, দেন এটা হচ্ছে জাম কালার, দামটা পড়বে হচ্ছে 1450।
1450।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকছে মাত্র 1450 টাকা।
1450 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটা খুব সুন্দর নায়রা কাট ড্রেস। এটা মেরুন কালারের মধ্যে আছে, ম্যাচিং সুতার কাজ করা, সাথে গোল্ডেন সিকোয়েন্সের কাজ ফুল বডিতে। সালোয়ারের নিচটাও কাজ করা হবে। এটাও নায়রা কাট, আর ওড়নাটা অনেক গর্জিয়াস করে কাজ করা। এটার দাম কত?
1450 আপু।
1450। কালার দেখাচ্ছি, এটারও কালার হবে
এটা কালার থাকবে টোটাল 5টা।
এই যে হোয়াইট কালারটা দেখুন কি সুন্দর, সাথে সিমিলার সালোয়ারটা পেয়ে যাবেন। দামটা কি?
1450।
1450 টাকা। নেক্সট যেটা আছে এটা মিষ্টি কালার, এটাও সেম প্রাইস
ফুল ড্রেসটা কিন্তু আপু সিকোয়েন্স কাজ করে। একটা ড্রেস বানাতে মজুরি লাগবে মিনিমাম 1000 টাকা।
1450 টাকা। সো এটাও কিন্তু মিষ্টি কালারের মধ্যে গর্জিয়াস কাজ করা, দামটা পড়বে 1450 টাকা।
50 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা পেঁয়াজ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1450, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি অনলি 1450 টাকা।
মাত্র 1450। 1450 টাকা
নেক্সটটা দেখাচ্ছি, এটার লাস্ট কালার যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর,
ব্ল্যাকের মধ্যে। এটাও কিন্তু আপু সাইজ থাকবে 38 থেকে 44।
30 থেকে 44, দামটা কি
জি, আর লং গুলো হবে 47, 48।
47, 40, 1450।
1450।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই গাউনটা, যেটা হচ্ছে পার্টিওয়ার একটা গাউন, সিম্পলের মধ্যে পার্টিওয়ার গাউন, কলি করা, ভিতরে ইনার হবে, গলায় কাজ করা, হাতায় কাজ করা, দেখতে পাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা এটা, ওড়নার দুই সাইডে কাজ হবে, সিকোয়েন্সের কাজ।
এটা একদম সিম্পলের মধ্যে আপু একটা ভালো ড্রেস।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা। মানে সিম্পলের মধ্যে একটা পার্টিওয়ার গাউন পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়।
1300 টাকাতে পাবেন।
এটা হচ্ছে রেড কালারটা, চারটা সেম 1300 টাকা।
কালার থাকবে টোটাল 4টা। 1300 টাকা,
ওকে, আরো কালার হবে দেখিয়ে দিচ্ছি। আরেকটা রয়েছে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস
মাত্র 1300।
1300 টাকা। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না,
প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপু ভিতরে ইনার দেওয়া থাকবে।
1300 টাকা প্রাইস।
1300 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটাও সেম দাম 30 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44, লং গুলো হবে 48।
ওকে, লং হবে 48, দামটা কি 1300 টাকা।
মাত্র 1300 টাকা পাবেন।
আচ্ছা, এখন দেখাচ্ছি পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের এই থ্রি পিসটা, যেটা প্রচুর হিট এখন। এটা চেরি জর্জেট কাপড়, হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর এবং কাজের ফিনিশিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, নিচে লেস ওয়ার্ক এবং কুচি করা, আর ওড়নাটা চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র 1300 টাকা পড়বে।
1300 টাকা। কালার হবে টোটাল তিনটা।
জি,
এটা ব্ল্যাকটা, চেরি জর্জেট কাপড়, হ্যাঁ, খুবই কমফোর্টেবল কিন্তু, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে অনলি 1300 টাকা।
1300 টাকা।
আরেকটা কালার রয়েছে মেরুন কালার,
প্রত্যেকটারই কিন্তু আপু সাইজ অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি 1300 টাকা।
1300 টাকা,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে
একদম স্টুডেন্ট বাজেটে থাকবে। এই ড্রেসটা কিন্তু রিস্টক করা হয়েছে আপু।
অ্যাশের সাথে মেরুন কম্বিনেশন, কাজ করা, গলায় হাতায় কাজ, আর ওড়নাটা চারপাশে লেস ওয়ার্ক শেড করা। এটার দাম হ্যাঁ 1050।
মাত্র 1050 টাকা থাকবে।
কালার হবে দুইটা, আরেকটা রয়েছে এটা অ্যাশে ব্লু আর একটা অ্যাশে মেরুন, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে 1050।
1050।
সো
এছাড়া হোলসেল পারপাসে কিন্তু দামটা ভিন্ন থাকবে আপু।
ভিন্ন থাকবে। সো জানিয়ে নিতে চাচ্ছেন চলে আসবেন women's care BD, New Market City Complex, Biswas Bilas, shop number 107, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।